আর মাত্র কয়েকটা দিন বাকি সরস্বতী পুজোর জন্য। স্পেশালি সরস্বতী পুজোর জন্য কিছু কালেকশন তো দেওয়া দরকার, তাও আবার নতুন বছরে দু হাজার পঁচিশের একটা ফেব্রুয়ারি মাস আসতে চলেছে, যেই সব ফেব্রুয়ারি মাসে আমাদের বাঙালির একটা যাই বলো না কেন একটা স্পেশাল, সেটা হলো সরস্বতী পুজো, যেটা আমাদের ভীষণ ইমোশনাল ব্যাপার। তো সেই পুজোতে এমন একটা কিছু কালেকশন পরা উচিত যেই কালেকশনটা সবার থেকে লাগবে আলাদা, একটু হবে স্পেশাল আর তাকাতেও হবে সবাইকে, তাই না? তো চলো সেরকমই একটা কালেকশন দেখাই। অবশ্যই স্টক প্রচুর নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য। শুধু এইটুকু বলবো, তোমরা একটুখানি জলদি বুকিং করবে আর তাড়াতাড়ি বুকিং করবে, তাহলে কিন্তু একদম একদম টাইম মতো পেয়ে যাবে, ব্লাউজ পিস কাটাতে পারবে, পারপিকও বসাতে পারবে, আর সরস্বতী পুজোতে পড়তেও পারবে। আর শুধু সরস্বতী পুজো না, এরকম একটা কালেকশন সরস্বতী পুজো ছাড়াও পড়তে পারবে, because এটা আছে তোমাদের সেই সাউথ ইন্ডিয়ান টিস্যু কালেকশন, যেটা বড্ড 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 ফেমাস একটা কালেকশন, সেটা হলো গোল্ডেন টিস্যু কালেকশন। চলো এটারই দেখাই তোমাদের কেমন হবে। অবশ্যই আমি পরে বসে আছি, কিন্তু তাছাড়া আমি তোমাদের একটা সিঙ্গেল দেখিয়ে দিই, যেটার বডির স্ট্রাকচারটা, এটার পার কেমন হবে। ভীষণ সুন্দর শাড়ি, তোমরা জানো টিস্যু কতটা ফেমাস কালেকশন। আমি অবশ্যই যতটা পাচ্ছি রেখে দিয়েছি। অল ওভার তোমাদের এরকম কাজ থাকবে। আচ্ছা বলে দিই, এটা যে বডি যে স্ট্রাকচারটা রয়েছে না, আমি এটা খুলে দিই, বডি যে স্ট্রাকচারটা রয়েছে পুরোটাই দেখো বোনা রয়েছে, ঠিক আছে? আর তার মধ্যে যে পাড়ের ডিজাইনটা রয়েছে এটা কিন্তু তোমাদের গোল্ডেন পাড়ের মধ্যে রয়েছে, অ্যান্ড ফুল বডিটা তোমাদের রয়েছে এই রকমই একটা ডিজাইনের মধ্যে। ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। আমার টিস্যু এই নিয়ে দুবার মানে দুটো নেওয়া হয়েছে, একটা আরেকটু মানে কাজ করা বেশি আর এটা একটুখানি কাজ কম। কারণ স্পেশালি বলি আমি এই টিস্যুটা বেশি পরি, কোথাও গেলে আমি টিস্যু পরি, because টিস্যুর থেকে সুন্দর কালেকশন হয় না। সো এসএস নিয়ে বুকিং, পুরো বডিটাই তোমাদের এরকম কাজে রইবে, অ্যান্ড ফুল বডির মধ্যে তোমাদের যে ব্লাউজ পিসটা রয়েছে না, সেই ব্লাউজ পিসটা কিন্তু তোমাদের একদম শাড়ির মতো তোমাকে একদম কেটে রেডি করতে হবে, একদম এ টু জেড একই রকম কাজে রয়েছে। সো দেখে নাও, এই যাচ্ছে তোমাদের বিপি পোর্শনটা। বিপিটা অবশ্যই বানিয়ে পড়তে পারো, because টিস্যুর সাথে বিপি বানিয়ে পড়লে বেশি ভালো লাগে। আমি এখনো বানাতে পারিনি, আমি একবার একটা বানিয়েছি, বাট ওটা খুব কম পরি, আমি কন্ট্রাস্টে বেশি ভালো লাগে আমার পড়তে, তাই পরেছি। তো যাই হোক, তোমরা অবশ্যই পড়তে পারো। আঁচলটা দেখে নাও, এত সুন্দর পারে একটা আঁচল পাচ্ছ। আঁচলেও তোমাদের এরকম টিস্যুর মানে টিস্যুর কালার থাকবে, আলাদা কালারের একটা টিস্যু কালার রয়েছে। সো নিয়ে বুকিং করবে। আজকে তোমরা এত সুন্দর একটা টিস্যু কালেকশন পাচ্ছ কততে জানো? শুধুমাত্র সরস্বতী পুজো স্পেশাল তোমাদের আজকের অফার রয়েছে। অনলি অ্যান্ড অনলি যারা যারা এই টিস্যুটা বুকিং করবে তারা তারা পাবে শুধুমাত্র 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 সিক্স ডাবল নাইন, এই সরি সিক্স ফিফটি, তাই তো? ছশো পঞ্চাশ টাকা, মানে সিক্স ডাবল নাইনের থেকেও কমিয়ে দিলাম, ছশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং থাকবে all over India. Just take a screenshot. এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র ছশো পঞ্চাশ টাকায়। সত্যি বলছি সরস্বতী পুজো তো এইরকম একটা কালেকশনই বানতায়, অ্যান্ড তার সাথে তোমরা পাচ্ছ এত সুন্দর সুন্দর ঝালর। তো একদম আমার এটা নিয়ে কোনো বেশি কথা বলা উচিত না, আমি শুধু বলবো অবশ্যই বুকিং করে। আমি নিজে পরে আছি, আমি এই শাড়িটা একবার না অনেকবার পরেছি। তো যারা যারা আমার অনেকদিন ধরে আমার পেজকে ফলো করছো তারা সবাই জানো যে এই কালেকশন আমি কতবার সেল করেছি, ততবারই তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আর এবারও আমি আশা করি অনেক ভালোবাসা দেবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। Six fifty free shipping all over India, এটা শুধুমাত্র সরস্বতী পুজোর জন্য স্পেশাল অফার। দোকানেও পাবে, অনলাইনেও পাবে, যখন যেখান থেকে খুশি নিয়ে নিতে পারো। আজকে ভিডিও অবধি শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।